ঝটপট করে চলে এসো আমার বন্ধুরা। কে কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। হাই বেবি, আকাশ চলে এসেছে। Thank you আকাশ, কেমন আছো বলো? কালকে কই ছিলে? কাল চলে গেলাম, তো 1 ঘন্টা ছিলাম, তোমার তো আসতে দেরি হচ্ছিল তাই চলে গেলাম। লাইভটা রোটেট করতে পারছি না দেখো। অনেক SMS দিচ্ছি, তুমি দেখোনি? হ্যাঁ দেখেছি। আমি দেখেছি তোমার SMS গুলো। বলো, তারপর বলো কেমন আছো আকাশ, বলো। লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো।
আচ্ছা, আজকে কি খুব নেটওয়ার্কের প্রবলেম আছে না কি বলো তো? দেখো, একটু নেটওয়ার্কের মনে হচ্ছে প্রবলেম চলছে। আচ্ছা, লাইভে কমেন্ট করছি, পরে আম্মুর মোবাইল থেকে করেছি। তোমার লাইভে হয়তো সমস্যা হচ্ছিল। হ্যাঁ, হয়তো হচ্ছিল। তোমাকে দেখলে এমনিতে ভালো হয়ে যায়। খুব ভালো। একটু নেট সমস্যা, সেটাই ভাবছি যে একটু নেটের সমস্যা। আরে এটা রোটেট হচ্ছে না, দেখো না, এটাকে রোটেট করব, হচ্ছে না। লাইভটাকে ঝটপট করে সবাই শেয়ার করো। তোমাকে দেখলে এমনিতেই, ও মা, ও গো, তুমি পিছিয়ে নামো একটু। আরে বাবা, রোটেট হচ্ছে না রে বাবা, এটা রোটেট করা যাচ্ছে না, লাইভটা রোটেট করা যাচ্ছে না।